নির্যাতিতার পরিবারের তরফে প্রথমে বিকাশ রঞ্জন ভট্টাচার্য আহ, তিনি মামলা লড়ছিলেন, কিন্তু গত আহ, শুনানি থেকে আমরা দেখলাম যে সেই জায়গায় বৃন্দা গ্রোভার নামে একজন আইনজীবী আপনারা অ্যাপয়েন্ট করা হচ্ছে বা আপনাদের তরফে বলছেন। আহ, আপনাদের বক্তব্য কি এই ব্যাপারে?
আমরাই মানে পরিবারই বৃন্দা গ্রোভার ম্যামকে অ্যাপয়েন্ট করেছে। এটা টোটালি পারিবারিক সূত্র থেকেই ওনার সঙ্গে পরিচয় এবং সেখান থেকেই ওনার সঙ্গে আমাদের ফোনে কথা। তারপরে যেইভাবে যেইভাবে আমরা চেয়েছি যে ম্যাম আপনি আমাদের হয়ে কেসটা লড়ুন, তো উনি বলেছেন ঠিক আছে আমি লড়বো। আর আমরা তারপরে ওকালতনামায় সাইন করেছি, তারপরে গিয়ে উনি সুপ্রিম কোর্টে আমাদের হয়ে কেসটা লড়ছেন।
আমরা শেষ শুনানিতে দেখেছিলাম যে বৃন্দা গ্রোভার মারফতই নির্যাতিতার বাবার একটি চিঠি চিফ জুডিশিয়াল চিফ জাজের বেঞ্চে পৌঁছেছিল এবং সেই চিঠি দেখে তিনি অত্যন্ত নিজের কনসার্ন ব্যক্ত করেন। আহ, এই চিঠি যখন সেই সময় বৃন্দা গ্রোভার মারফতই আহ, পাঠানো হয়েছিল পরিবারের তরফে।
হ্যাঁ, সেটা তো আমরা মানে দেয়া হয়েছিল, আমরা যেগুলো বিচারাধীন বিষয় আমরা তুলে দিয়েছিলাম, বলেছিলাম, উনি সেখান থেকে উনি যেটা করার মনে করেছেন সেটা উনি কোর্টকে দিয়েছেন আর কি, এটাই।
আহ, আগে বিকাশ রঞ্জন ভট্টা ভট্টাচার্য ছিলেন, বদল কেন করা হলো পরিবারের তরফে আইনজীবী?
বদল একটা কারণেই করা হয়েছে, সেটা হচ্ছে আমরা কোনো রাজনীতির রং চাই না। আমরা দেখুন একটা কথা পরিষ্কার করে বলে দিই, সেটা হচ্ছে বিকাশ রঞ্জন স্যারও নিজের থেকে এসেছিলেন, উনিও নিজে থেকে কেসটা লড়তে চেয়েছিলেন। আমরা তখনও ওকালতনামায় সাইন করে ওনাকে পারমিশন দিয়েছিলাম, উনি আমাদের হয়ে হাইকোর্টে রিপ্রেজেন্ট করেছেন এবং বিনা পারিশ্রমিকেই উনি কেসটা লড়েছিলেন। কিন্তু কোথাও গিয়ে যত দিন গড়িয়েছে আমাদের মনে হয়েছে যে এটা রাজনীতির রংটা বেশি লাগছে। তো আমরা চাইনি যে আমাদের মেয়ের এই বিচার প্রক্রিয়ায় কোনো রাজনৈতিক রং লাগুক, সেই কারণেই আমরা অনেক চিন্তা ভাবনা করে আহ আমরা লয়ার চেঞ্জ করেছি।
বিকাশ রঞ্জন ভট্টাচার্যের আইনজীবী সত্তার বাইরে আপনাদের একটা আশঙ্কা ছিল, যেহেতু তিনি আহ, প্রাক্তন মেয়র এবং সিপিএম এর নেতা, সেই জায়গা থেকে।
হ্যাঁ, হ্যাঁ, ওটা কোথাও গিয়ে আমাদের মনে হয়েছিল যত দিন এগিয়েছে।
আচ্ছা, আহ, দ্বিতীয়ত হচ্ছে একটা বিষয় যেটা জল্পনা আহ, আসছে, সেটা হচ্ছে যে সিপিএম এর একজন কেন্দ্রীয় নেতৃত্বের তরফে বৃন্দা গ্রোভারকে অ্যাপয়েন্ট করা হয়েছে এবং পরিবারের তরফে পরবর্তীকালে যোগাযোগ করা হয়েছে, এই ব্যাপারটাতে কি ধোঁয়াশা রয়েছে?
না না না, এটা সম্পূর্ণ মিথ্যা। এরকম যারা যারা বলছেন তাদের তাদেরকে আর আজকে যে আমি যেই কথাগুলো বলছি সেটা সম্পূর্ণ মা বাবার কনসার্ন নিয়ে, মানে মা বাবা আমাকে বলতে বলেছে বলেই আমি এই কথাগুলো আপনাদের নিউজ মাধ্যমে বলছি যে ওনা বৃন্দা গ্রোভার ম্যামের সঙ্গে যেই যোগাযোগটা সেটা টোটালি পরিবারই করেছে। এখানে কোনো রাজনৈতিক দলের কোনো ইনফ্লুয়েন্স নেই, কোনো রাজনৈতিক দল ওনার সঙ্গে কোনো যোগাযোগ করেননি, এটা পুরোটাই পরিবার করেছে, পরিবার কনসার্ন দিয়েছে, তারপরে গিয়ে উনি কেস লড়েছেন। এবং এখানে আরেকটা কথাও আমরা পুরো পরিবার পরিষ্কার করে বলতে চাই যে উনি কিন্তু বিনা পারিশ্রমিকে আমাদের হয়ে এই কেসটা লড়ছেন, এবং শুধুমাত্র সুপ্রিম কোর্টে নয়, উনি আমাদের অ্যাসিওর করেছেন যে উনি হাই কোর্টে অলসো লোয়ার কোর্টেও উনি আমাদের হয়ে লড়বেন।
আর আগামী তিরিশ তারিখ অর্থাৎ সোমবার দিনকে পরবর্তী শুনানি রয়েছে।
তিরিশ তারিখের দিকে আমরা তাকিয়ে থাকবো, সারা দেশবাসীর সাথে আমরা পরিবারও তাকিয়ে থাকবো, দেখবো যে ম্যাম আমাদের হয়ে কি বলেন, সেটার দিকেই আমরা তাকিয়ে রয়েছি। আমরা আশা রাখি যে সিবিআই, সুপ্রিম কোর্ট এবং আমাদের হয়ে যিনি লড়ছেন আমরা সুবিচার পাবই, এই আশাই আমরা রাখি।
অর্থাৎ এক কথাতে বা আপনারা নিজেরাই আইনজীবী অ্যাপয়েন্ট করেছিলেন, এখানে রাজনৈতিক কোনো মদত নেই।
একদম তাই, এটা আমরা পুরো পরিষ্কার করে দিতে চাই। বাবা মা পুরো পরিবারের তরফ থেকে এখানে কোনো রাজনীতির কোনো হস্তক্ষেপ নেই, এটা পুরোটাই পরিবার যোগাযোগ করেছেন এবং পরিবারই ওনাকে।
ন তারিখের পর থেকে আমাদের জীবনটা পুরো স্তব্ধ হয়ে গেছে। শুধুমাত্র বাড়িতে আট দশজন মানুষ টিভি চালিয়ে সকাল থেকে রাত পর্যন্ত যতক্ষণ না ঘুমে ঢুলে পড়ি ততক্ষণ খবর চালিয়ে বসে থাকি যে কোথায় কে ধরা পড়ছে বা আমাদের মেয়ের উপর যে নারকীয় অত্যাচার হয়েছে, যে খুন হয়েছে, যে ধর্ষণ হয়েছে, তার কোনো অপরাধী যদি ধরা পড়ে সেটা দেখে যেন আমাদের বুকের উপর যে পাথরটা চাপা রয়েছে সেই পাথরটা যেন কোথা থেকে গিয়ে একটু সরে যায়।
একটা ফোন কল আমাদের পুরো জীবনটাই, আমাদের সবার জীবনটাকে আমাদের তছনছ করে দিয়েছে, যেটা আমরা কোনোদিন কল্পনা করতে পারিনি। চোখের সামনে যেই মেয়েটাকে ছোট থেকে তিলে তিলে বড় হতে দেখা, সেই মেয়ের এই পরিণতি আমরা মানতে পারি না। আমরা যতদিন না আমাদের মেয়ের বিচার পাই, আপনারা এইভাবে আন্দোলন চালিয়ে যাবেন, এইভাবে লড়াই চালিয়ে যাবেন, রাস্তা আপনারা কেউ ছাড়বেন না, কারণ আপনাদের শক্তি আমাদের অনেক বড় মনোবল। আপনারা আজকে রাস্তায় আছেন বলে আমরা ঘরে থেকেও আমরা জানি যে আমাদের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে, আমাদের মেয়ের জন্য অনেক মানুষ রাস্তায় নেমে প্রতিবাদ করছেন। আপনারা এই প্রতিবাদকে থামতে দেবেন না। যেই উৎসব চলছে সেই উৎসব চলুক, সেই উৎসব যেন না থামে। আপনাদের কাছে এটুকুই আমাদের অনুরোধ পুরো পরিবারের তরফ থেকে। আমরা বিচার চাই। We want justice, we want justice, we demand justice, we demand justice.
তারা যেভাবে বৃষ্টিতে ঝড়ে বৃষ্টিতে রোদে পুড়ে কষ্ট করে এতদিন ধরে লড়াই চালিয়ে গেছে, তাদের তো আমি কি বলবো, ছোট না হলে তাদের প্রণামই করতাম আমি।
কিন্তু তারা এখন যে ডিসিশন নিয়েছে, তারা তো সেবা, জনগণের সেবার জন্যই ডাক্তার হয়, আর সমাজই তাদের এই রাস্তায় এনে দাঁড় করিয়েছে। তাই তারা যে ডিসিশন নিয়েছে যে সমাজের সেবা করবে এবং আন্দোলনও চালিয়ে যাবে, এটা আমি খুব খুশি হয়েছি।
এই রাত যতটা পুরুষের ততটা মেয়ের, এই জীবন যতটা পুরুষের ততটা মেয়ের। সুতরাং মুক্ত করো ভয় শুধু নারীর জন্য নয়, মুক্ত করো ভয় প্রত্যেক মানুষের জন্য, স্বাধীন চেতনার জন্য।
প্রতিবাদটাই এখন আমাদের উৎসব। যতক্ষণ না আমরা বিচার পাবো, যতক্ষণ না আমরা আমাদের বোনের, আমাদের সন্তানের বিচার পাবো, ততক্ষণ তো উৎসবে আমরা ফিরতে পারবো না।
আম জনতা আজকে রাস্তায় নেমে দাঁড়িয়েছে, আর বিচার না পেলে এই মিছিল আরো দীর্ঘতর হবে, আরো দীর্ঘতর হবে।
দুর্নীতি থেকে যে সিন্ডিকেট চলছে সেইগুলোর থেকে মুক্ত করার জন্য সমাজকে। তো এই মশাল সারা জীবন জ্বলবে যতদিন না থ্রেট কালচার, রেপ কালচার অবলুপ্ত নয়।